আসসালামু আলাইকুম, আশা করি সব অনেক অনেক ভালো আছেন। আপনারা সম্প্রতি দেখেছেন যে নতুন একটা virus চায়নাতে ধরা পড়েছে, HMPV virus বা হিউম্যান মেটানিউমো virus যাকে বলা হয়। এই ভাইরাসটা নিয়ে খুবই আলোচনা হচ্ছে যে এটা আবার কোভিডের মতো অত ভয়াবহ রূপ ধারণ করে কিনা বা pandemic রূপে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে কিনা। এটা কিন্তু সত্যি বলতে যে এই ভাইরাসটা হলো আরেকটা virus আমরা কমনলি চিনে থাকি, সেটা রেসপিরেটরি সিনসাইটাল virus, যেটার ফলে ব্রঙ্কিওলাইটিস নামক একটা ছোট বাচ্চাদের নিউমোনিয়ার মতো এক ধরনের অসুখ হয়ে থাকে, মানে রেসপিরেটরি ট্র্যাক্ট লাংস ইনভলভমেন্ট হয়। সেক্ষেত্রে বাচ্চাদের খুব বেশি সিমটম হয় না, অনেকের দেখা গেল একটু হালকা জ্বর, কাশি আর শ্বাসকষ্ট এরকম একটু হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সেলফ লিমিটিং, বেশিরভাগ ক্ষেত্রে নিজে নিজেই ভালো হয়ে যায়, তেমন কোনো সিরিয়াস অসুখ হয় না। সেই একই গোত্রের আরেকটা নতুন virus HMPV. এই ভাইরাসটা আসলে প্রথম আবিষ্কার হয় নেদারল্যান্ডে দুই হাজার এক সালে, প্রায় বিশ পঁচিশ বছর আগে। সেই সময় পিসিআর টেস্টের মাধ্যমে এটা ডায়াগনোসিস হওয়ার পরে দেখা গেল যে এটা খুব কমন, মানে শ্বাসনালীতে ইনফেকশন বা আমাদের রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনের জন্য একটা কমন একটা virus. এই ভাইরাসটা খুবই মাইল্ড বা মানে মৃদু সিমটম তৈরি করে দেখে অনেকে এটাকে পাত্তা দেয়নি, কিন্তু চায়নাতে সম্প্রতি এটা খুব ভয়াবহ রূপে ছড়িয়ে পড়েছে। এবং এই ভাইরাসটার ইনফেকশন সাধারণত বলা হয় যে এক বছরের বাচ্চাদের নিচেই সবচেয়ে কমন, আর ম্যাক্সিমাম হলে পাঁচ বছরের নিচে হতে পারে। কিন্তু চায়নাতে এখন যে স্ট্রেনটা দিয়ে এই HMPV virus দিয়ে যে ইনফেকশন হচ্ছে, দেখা গেল যে বেশিরভাগেরই বয়স ফোরটিন ইয়ার্স বা তার চেয়ে কম। চায়নাতে তো এটার সংখ্যা হাজারে হাজারে অলরেডি ধরা পড়েছে। মালয়েশিয়াতে দুই হাজার চব্বিশ সালে এটার সংখ্যা প্রায় আড়াইশো জনের মতো ডায়াগনোসড হয়েছে এবং সিঙ্গাপুরে এখনও পাওয়া যায়নি। আজকে দেখলাম যে ইন্ডিয়াতে দুইজন ডায়াগনোসড হয়েছে, তার মানে চায়না থেকে এটা আস্তে আস্তে মানে সারা বিশ্বে ছড়িয়ে পড়তেছে। ইন্টারেস্টিং বিষয় হলো যে এইটার মানে প্রতিষেধক মানে অ্যান্টিভাইরাল থেরাপি এবং এটার যে ভ্যাকসিন, এটা মোটামুটি কার্যকর বা কাছাকাছি কার্যকর এরকম ভ্যাকসিন অলরেডি আছে। আর এটা যেহেতু খুব বেশি সিরিয়াস সিমটম করে না, তাই আশা করি এটা খুব বেশি ছড়িয়ে পড়বে না। এটাও কোভিডের মতো একইভাবেই দেখা গেল যে নিঃশ্বাসে যে আমাদের যে ড্রপলেটগুলো তৈরি হয় সেগুলোর মাধ্যমে, ডিরেক্ট কন্ট্যাক্টের মাধ্যমে, আমাদের রেসপিরেটরি যে সেক্রেশন বা স্যালাইভারি সেক্রেশন এসবের মাধ্যমেই ইউজুয়ালি এটা ছড়িয়ে থাকে। এবং এটা যাদের ক্ষেত্রে ইমিউনো কম্প্রোমাইজ বা রোগ প্রতিরোধ ক্ষমতা কম যাদের, তাদের ক্ষেত্রে এটা খুব সিরিয়াস রূপ ধারণ করতে পারে। আর বেশিরভাগের ক্ষেত্রে এটা যদি আক্রান্ত হয় তাহলে খুব মৃদু সিমটম, মানে জ্বর, ঠান্ডা, কাশি টাইপের একটু সিমটম হয়েই সেটা আর চলে যাবে। আর এটা আশা করি যে খুব বেশি সিরিয়াস ডিজিজ হবে না, তারপরও বলা যায় না, কারণ virus যখন রূপ পরিবর্তন করে, যেগুলো আমরা অ্যান্টিজেনিক শিফট বা অ্যান্টিজেনিক ড্রিফট বলে থাকি মেজর আকারে, তখন দেখা গেল যে সে তার বৈশিষ্ট্যগুলোকে খুব সিভিয়ার পর্যায়ে পরিবর্তন করলে মানে তাদের যে ভিরুলেন্স বা ডিজিজ করার পাওয়ার অনেক সময় ভেরি লো থেকে ভেরি হাইতে চলে যেতে পারে। সেক্ষেত্রে দেখা গেল যে এটা যে অল্প ডিজিজ করার পাওয়ার বা ক্যাপাবিলিটি ছিল সেটাকে সে পাল্টাইয়া বেশি পাওয়ার ফিরে পেতে পারে। সুতরাং অবশ্যই সবাই সচেতন হবেন এবং যদি কেউ ডায়াগনোসিস হয় বা এরকম সিমটম মানে পাওয়া যায়, অবশ্যই তাকে আইসোলেশন করে চিকিৎসকের সাথে পরামর্শ নিতে হবে। যেহেতু ইন্ডিয়াতে পাওয়া গেছে, বাংলাদেশেও খুব শীঘ্রই এটা পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং এখন থেকেই সবার সচেতন হওয়া উচিত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।